আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের ডিজিটাল পরীক্ষাটি 6 জুলাই 2024। তো আমাদের এই পরীক্ষাটি আমাদের ত্রিভুজ পাওয়ার জন্য যেটা করতে হবে, আমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেগুলো আগে থেকে আমাদের প্রস্তুত করতে হবে, আমাদের সেগুলো থেকে একটু শিখতে হবে, প্রস্তুতি নিতে হবে। আমাদের যেহেতু দুটি অধ্যায় আছে, প্রথম এবং দ্বিতীয়, 1 থেকে 70 পেজের মধ্যে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়টি পড়ে। যেহেতু আমাদের 5 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, তাই আমাদের লিখিত 2 ঘন্টার জন্য কিছু আমাদের লিখতে হবে, আগে থেকে পড়তে হবে। সেটার জন্য আমাদের কি করতে হবে আজকের ভিডিওতে আমি সেগুলো বলে দিব। আর পরীক্ষার একদিন আগে যে সাজেশন দেয় সেটার উত্তরগুলো আমি দিয়ে দেবো, তাই তোমরা আগে থেকে প্রস্তুতি নিতে পারো। এবং পরীক্ষার আগের দিন রাতে উত্তর আমি সেই সাজেশনগুলো দিয়ে দিব, যেটা সবাই পাও তোমরা, যেটা থেকে পরীক্ষার মধ্যে আসবে, তো আমি সেটাও দিয়ে দিব। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা তা পেয়ে যাও। আর এর আগে তোমরা যে প্রস্তুতিগুলো নিবে সেগুলো আজ আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিছু নমুনা প্রশ্নের উত্তর আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো অনেক ইম্পর্টেন্ট উত্তর সহ আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমটা আগে দেখে নিই আমাদের মূল্যায়ন নমুনা প্রশ্নপত্র এটা, ঠিক আছে? তোমরা আবার বলো না যে এখান থেকে তো আসে নাই, এটা নমুনা প্রশ্ন উত্তর, এখান থেকে তোমরা শিখবে, এখান থেকেই এগুলো থেকে কিন্তু তোমাদের উত্তরগুলো গুছিয়ে লিখতে হবে। তো আগে থেকে তোমাদের উত্তরগুলো শিখতে হবে, তখন আমরা প্রশ্ন যেভাবে আসুক না কেন ইনশাল্লাহ পারবো। দেখো ক, আজ থেকে আগামী 2 সপ্তাহ আমরা একটি নোট বই বা জার্নাল লিখব। আমরা প্রতিদিন কমপক্ষে 2টি করে সংবাদ পড়ব, দেখব অথবা শুনবো। নোট বই বা জার্নালে কয়েকটি জার্নাল লিখব। তো আমরা চল প্রথমে এর উত্তরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এটা হচ্ছে দেখো আজকে এই যে এটা আমরা এই যে এখান থেকে এটা করব। আজ থেকে আগামী 2 সপ্তাহ আমরা একটি নোটবই বা জার্নাল লিখব। আমরা প্রতিদিন কমপক্ষে 2টি করে সংবাদ পড়ব অথবা দেখব অথবা শুনবো। নোটবই বা জার্নালে এটি রেকর্ড করে রাখবো। তো দেখো এটি কিন্তু আমাদের বলা হয়েছে এবং আমাদের যে একক যোগ্যতা ছিল পারদর্শিতা সূচক এটা কিন্তু ছিল। তাই চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে খাতা, কলম, ইন্টারনেট, কম্পিউটার। আর কাজের ধারাগুলো সংবাদপত্র কিংবা অনলাইন নিউজ পোর্টাল থেকে প্রতিদিন কমপক্ষে 2টি সংবাদ পড়বো, সংবাদটি সম্পর্কে নিজের মতামত তৈরি করি, দেন নোট বইয়ের তারিখ, সংবাদ ও তার সম্পর্কে নিজের মতামতটি রেকর্ড রাখি। এটা আসলে তোমাদের বোঝার জন্য, এটা তোমাদের পরীক্ষার খাতায় এগুলো লিখতে হবে না, এগুলো তোমাদের কীভাবে কাজটা করবা সেটা বোঝার জন্য। আর নমুনা উত্তর হচ্ছে এখান থেকে, ঠিক আছে? দেখো জানানোর না জানা, তো দেখো এখানে উত্তরটা, এখানে জার্নালের নাম দিবে সত্য বা মিথ্যা যাচাই। তারপর জার্নাল 1, আমি একটা দিয়ে দিচ্ছি নমুনা, তোমরা তোমাদের মতো দিতে পারো, সমস্যা নেই। দেখো জার্নাল 1, তারিখ যেদিন লিখবে সেদিনের, সংবাদ মাধ্যমের নাম দিবে ঢাকা পোস্ট, আমি দিয়েছি তোমাদেরকে, আমি জাস্ট নমুনা উত্তর দিয়ে দিলাম।
ধরো তোমরা তোমাদের মতো দিতে পারবে। সংবাদের শিরোনাম শৈত্যপ্রবাহ কমতে শুরু করেছে। সংবাদের বিষয় টাঙ্গাইল ও কুষ্টিয়া অঞ্চলে তীব্র শীত পরিস্থিতির উন্নতি হচ্ছে। আমার মতামত এই সংবাদটি প্রকৃত সত্য, কারণ টাঙ্গাইল ও কুষ্টিয়া অঞ্চলে বিভিন্ন এলাকায় শৈত্যপ্রবাহ কমছে, তাই তীব্র শীত অবস্থার উন্নতি ঘটছে। তোমরা কিন্তু এরকম একটা কাজ করেছো ক্লাস, তোমাদের যে ক্লাসের যে কাজগুলো থাকে ছক, এরকম কিন্তু একটা কাজ করেছো, সেটা এটা কিন্তু অনেকটা এরকমই, ঠিক না? অনেকে যারা করেছো তাদেরকে ঠিকই মনে পড়ে যাবে। এরপর দেখো জার্নাল 2, তারিখ দিয়ে দিলাম, আবার ঠিক পূর্বের মতোই আগের মতোই সংবাদ মাধ্যমের নাম এখানে দিলাম চ্যানেল I, সংবাদের শিরোনাম দিলাম দামের ঊর্ধ্বগতিতে জনগণের বিক্ষোভ, ঢাকা স্তব্ধ। সংবাদের বিষয় হচ্ছে জনগণের বিক্ষোভের কারণে ঢাকার বিভিন্ন এলাকায় যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। আমার মতামত এই সংবাদটি মিডিয়ার তৈরি সত্য, কারণ জনগণের বিক্ষোভের কারণে ঢাকার কিছু এলাকায় যানবাহন চলাচল ব্যাহত হয়েছে, কিন্তু ঢাকা পুরোপুরি স্তব্ধ হয়ে পড়েছে এমনটি বলা ভুল। এরপর আরেকটা জার্নাল 3, দেখো তারিখ লিখেছি আগের মতোই। দেখো সংবাদ মাধ্যমের নাম দৈনিক প্রথম আলো, এটা দিলাম। সংবাদের শিরোনাম হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 400টি বিমান কিনবে সরকার। সংবাদের বিষয় সরকার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 400টি নতুন বিমান কিনবে। আর আমার মতামত এই সংবাদটি মিথ্যা, কারণ সরকারের কাছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য 400টি নতুন বিমান কেনার মতো অর্থ নেই। দেখো এখানে একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া হয়েছে, এই সংবাদগুলো কিন্তু তোমাদের বোঝার জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা আবার এখানে বলে দিয়েছে, যদি আমি আগে বলেছি আবার দেখে নাও। ব্যবহৃত সংবাদগুলো কেবল উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়েছে, বাস্তব জীবনের সাথে এর কোনো সামঞ্জস্য নেই। তোমাদেরকে উদাহরণ হিসেবে দিয়েছি, তোমরা কিন্তু তোমাদের মধ্যে সংবাদপত্র পড়ে দিতে পারো। তোমরা নিজেরা জার্নাল তৈরি করার সময় অনলাইন নিউজ পোর্টাল, সংবাদ বা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রাপ্ত সংবাদ নিয়ে কাজ করবে এবং নিজের মতামত প্রদান করবে। উপরের একদিনের কাজের নমুনা দেখানো হলো। এভাবে তোমরা 2 সপ্তাহ নিজেদের নোট বইয়ে নিজেদের পড়া সংবাদ ও তার সম্পর্কে মতামত রেকর্ড করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে উত্তরটার ধরন কীভাবে হতে পারে, আমাদের কীভাবে লিখতে হবে, আমি আসলে তোমাদেরকে সেটিও বুঝিয়ে দিয়েছি। তা আশা করি ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো এবার দেখো আমরা দেখবো এখন আমাদের 2 নম্বর প্রশ্নটি আছে খতে। দেখো একের আমরা একের ক কমপ্লিট করেছি, এবার আমরা এখন দেখব খ। কি কি কারণে একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে বলে তুমি মনে করো তা লিখো। তো এর উত্তরটা চলো আমরা তোমাদের দেখিয়ে দিই, 2 এর খ। তো দেখো আমরা উত্তরে চলে এসেছি। কি কি কারণে একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে বলে তুমি মনে করো তা লিখো। এটা পাঠ্য বই পৃষ্ঠা 10 আছে। দেখো প্রয়োজনীয় উপকরণ যা আমাদের লাগবে কলম, খাতা, ইন্টারনেট, পাঠ্য বই। আর কাজের ধারা আমাদের কিভাবে করতে হবে, এগুলো কিন্তু উত্তর নয়, এগুলো হচ্ছে আমাদের কিভাবে কাজটা করতে হবে। উত্তর হচ্ছে যে এখান থেকে নমুনা উত্তর, এখান থেকে উত্তর, এগুলো দেখবো কিভাবে আমাদের কাজগুলো করতে করতে উপকরণ কী কী লাগবে সেই বিষয়গুলো আমরা পড়বো। তো কাজের ধারা দেখো, পাঠ্য বই থেকে সেশন 3-এর বিষয়বস্তু ভালো করে বোঝার চেষ্টা করি।
শিক্ষক এবং ইন্টারনেটের সহযোগিতায় সংবাদকে প্রভাবিত করতে পারে এমন অন্যান্য কারণগুলো খুঁজে বের করি। প্রাপ্ত তথ্যগুলো পাঠ্য বইয়ের নির্দিষ্ট স্থানে লিপিবদ্ধ করি। এখন উত্তর আমরা চলে আসি। একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে বিভিন্ন কারণে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো: ১. নিরপেক্ষতার অভাব। যে কোনো তথ্য বা সংবাদ উপস্থাপনের ক্ষেত্রে নিরপেক্ষতা সবচেয়ে বেশি জরুরি, কিন্তু বিভিন্ন কারণে আমাদের মধ্যে পক্ষপাতিত্ব কাজ করতে পারে। এই পক্ষপাতিত্বের কারণে তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে। পক্ষপাত। তথ্য বা সংবাদ প্রদানকারীর পক্ষপাতের কারণেও তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে। যেমন একজন সাংবাদিকের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে তিনি তার পছন্দের দলের পক্ষে সংবাদ প্রচার করতে পারেন। মানে সে তার সাংবাদিক যদি উনি যাকে পছন্দ করে সেই দলকে সাপোর্ট করে, সেটা হচ্ছে পক্ষপাতিত্ব হয়ে গেল না এটা? সে তার পক্ষ নিল, এই জন্য এটাকে বলা হয় পক্ষপাত। মালিকানার প্রভাব। সংবাদ মাধ্যমের মালিকানা বিভিন্ন রাজনৈতিক দল, ব্যবসায়ী বা ব্যক্তিত্বের কাছে থাকতে পারে। এসব মালিকদের স্বার্থের কারণে সংবাদ প্রভাবিত হতে পারে। তারপর দেখো, মূল তথ্যের প্রচার। মূল তথ্যের প্রচার ও তথ্য বা সংবাদকে প্রভাবিত করতে পারে। যেমন একটি মিথ্যা সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেলে তা অনেক মানুষ সত্য বলে বিশ্বাস করতে পারে। প্রচারণামূলক উদ্দেশ্য, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মানে বুঝতে পারতো সেটা খুব ভালো করে শিখবে। কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বা লক্ষ্য অর্জনের জন্য তথ্য বা সংবাদ প্রচারণামূলকভাবে উপস্থাপন করা যেতে পারে। যেমন একটি রাজনৈতিক দল নির্বাচনে জয়ী হওয়ার জন্য ভুল বা বিকৃত তথ্য প্রচার করতে পারে। তো এই ছিল আমাদের উত্তরটি। এখন দেখো আমরা নিচের প্রশ্নগুলো তো দেখো আমরা দুইয়ের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেগুলো আমরা দেখে নেব। আগে প্রশ্নটা পড়ে নেই। নন ডিজিটাল মাধ্যমে এবং ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে সেরকম অভিজ্ঞতার সময়ের একটি তালিকা তৈরি করি। তো চলো আমরা এর উত্তরটা দেখে নিই। তো দেখো আমরা কিন্তু প্রশ্ন উত্তরে চলে এসেছি। নন ডিজিটাল মাধ্যমে এবং ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে সেই রকম অভিজ্ঞতা সমূহের একটি তালিকা তৈরি করি। দেখো এখানে একক যোগ্যতা, পারদর্শিতা সূচক পিআই সহ উল্লেখ করা আছে, তো এটা এবং পাঠ্য বই পৃষ্ঠা সহ উল্লেখ করা আছে। তোমরা চাইলে সেখান থেকেও পাঠ্য বই পৃষ্ঠা থেকেও সাহায্য নিতে পারো। দেখো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো দেখো আমরা একটু পড়ে নেই আমাদের কি কি কাজ উপকরণ লাগবে, খাতা কলম, পাঠ্য বই আর কাজের ধারাটা কি হচ্ছে। দেখো বাস্তব জীবনে নন ডিজিটাল ও ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে তা নিয়ে চিন্তা করব। পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে এ বিষয়ে আলোচনা করব। ৩ উক্ত অভিজ্ঞতা সমূহের একটি তালিকা তৈরি করব। তাহলে আমাদের নমুনা এখানে অভিজ্ঞতা হবে, এটা একটু মুছে গেছে, ঠিক আছে। এখন আমাদের মূল উত্তরে চলে আসি। নন ডিজিটাল এবং ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার হুমকি হতে পারে সেরকম অভিজ্ঞতা সমূহের তালিকা নিম্নরূপ।
তো এই হচ্ছে এর উত্তর, নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যম। আমরা নন ডিজিটাল মাধ্যমটা দেখিনি। একদিন নিলয় তার বন্ধু সামিরের বাড়িতে গিয়ে দেখে সামিরের খাতার মধ্যে তার সমস্ত ব্যক্তিগত তথ্য লেখা। সামিরের অনুপস্থিতিতে সে ওই খাতাটি তার কাছে রেখে দেয়। আর ডিজিটাল মাধ্যমে দেখো, রনি তার বন্ধুকে একটি ফিশিং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে প্রবেশ করতে বলে। তার বন্ধু সেই লিঙ্কে ক্লিক করে এবং এর ফলে রনি তার বন্ধুর যাবতীয় তথ্যগুলো পেয়ে যায়। এরপর দেখো 2, নীল তার, এটা হচ্ছে নন ডিজিটাল মাধ্যম। নীল তার মানে কিভাবে আসলে মানুষের তথ্য আসলে হুমকি স্বরূপ হয়, মানে নন ডিজিটাল একটা, একটা হচ্ছে ডিজিটাল মাধ্যম। আশা করি তোমরা বুঝতেছো, এর জন্য আমি পাশাপাশি পড়তেছি। নীলা তার জন্ম নিবন্ধন পত্র ও বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি স্কুলে নিয়ে যায়, কিন্তু যাওয়ার পথে সেগুলো হারিয়ে ফেলে। আর ডিজিটাল মাধ্যমগুলো দেখো কি হয়, হাসান অনলাইনে কিছু কেনাকাটা করে পেমেন্ট করার জন্য তার বাবার ক্রেডিট বা ডেবিট কার্ড ব্যবহার করে, কিন্তু সে দেখতে পায় তার বাবার কার্ড থেকে পেমেন্টের থেকে বেশি টাকা কেটে রাখা হয়েছে। তারপর আবার দেখো, কবির তার পরিবার ও বন্ধুদের ফোন নম্বর একটি ছোট্ট ডায়েরিতে লিখে রাখে, কিন্তু একদিন সে একটি দোকানে গিয়ে ভুলে ডায়েরিটি রেখে আসে। এভাবে দেখো, লোকমান একটি ওয়েবসাইট থেকে একটি অ্যাপ ডাউনলোড করে এবং সেটি ব্যবহার করে কিছুদিন পর সে দেখতে পায় যে তার ব্যক্তিগত তথ্যগুলো চুরি হয়ে গিয়েছে। তো এভাবে আসলে আমাদের যে ব্যক্তিগত তথ্যগুলো, ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা হুমকিতে পড়ে। তো তোমরা এভাবে বাকি উত্তরগুলো পড়ে নেবে, ঠিক। তো তোমরা এভাবে বাকি যে 4 5 আমি আর পড়ে দিলাম না, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আর প্রশ্ন উত্তর আমার তৈরি করতে হবে, তাই তোমাদেরকে ভিডিওগুলো দ্রুত দিতে হবে আপলোড, যেন তোমরা পড়তে পারো। তো দেখো যেহেতু সময় আছে তোমরা পড়ে নিও ভালো করে। এই ছিল আমাদের উত্তরটি। আশা করি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন আমি যখনই ভিডিও আপলোড দিই তা পেয়ে যাও, এবং পরীক্ষার আগের দিন রাতে যে সাজেশনটা আসবে মূল, সেটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এবার দেখো আমরা দেখব 2, সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করি। তো চলো আমরা এর উত্তরটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো আমরা উত্তরে চলে এসেছি, ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা কৌশল চর্চা। দেখো আমরা দলীয়ভাবে সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশনা তৈরি করব। তো এর জন্য প্রয়োজন খাতা কলম, কাজের ধারা যা লাগবে। দেখো নমুনা উত্তর তো মেন উত্তর এখানে, কিন্তু এটা আমাদের কীভাবে কাজ করতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা কীভাবে নিশ্চিত করা যাবে সে সম্পর্কে জানবো। দলের প্রত্যেক সদস্যদের সাথে এই নিরাপত্তার ব্যাপারে আলোচনা করব। তারপর উক্ত আলোচনার সাপেক্ষে একটি নির্দেশিকা তৈরি করব। এখানে দেখো নমুনা উত্তর আছে, কাজের শিরোনাম আছে, সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা নিশ্চিতকরণের নির্দেশিকাটা আছে। দেখো দলের নাম ধরো সোশ্যাল মিডিয়া নিরাপত্তা দল। এবার দেখো সদস্যদের নাম, তোমাদের যে ক্লাসের সদস্যদের নাম থাকবে তোমাদের সদস্যদের নাম এখানে দিয়ে দিবে। তারপর নির্দেশিকা সমূহ, এখানে নির্দেশিকা সমূহ দেওয়া আছে। কোনো ব্রাউজারের পাসওয়ার্ড অটো সেভ করা যাবে না, লগ ইন নোটিফিকেশন চালু রাখতে হবে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখতে হবে, তুলনামূলক কঠিন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে যেখানে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন ব্যবহার করতে হবে। ঠিক আছে, তো তোমরা এগুলো একটু পড়ে নাও, আমি পড়লে ভিডিওটা বড় হয়ে যাবে। এগুলো কিন্তু খুব সুন্দর করে এখানে দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে পড়ে নেবে। ঠিক আছে, এগুলো একটু তোমরা পড়ে নাও, এই যে এতটুকু এ পর্যন্ত আছে। ঠিক আছে, তো তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো, দেন খাতার মধ্যে লিখেও পড়তে পারো বা এখান থেকেও পড়তে পারো, তোমাদের মতো করে তোমরা এখানে পড়ে নিও। ঠিক আছে, আমি অন্য প্রশ্ন উত্তরটা এখন পড়ে দিচ্ছি। তো দেখো, এই ছিল আমাদের 1 এবং 2-এর কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। আমি তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। তো দেখো, এখানে আর কিছু আমি তোমাদের এক কথা উত্তর দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এগুলো একটু পড়তে পারো। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পাশাপাশি দিয়ে দিচ্ছি। দেখো, ডিজিটাল মাধ্যমে তথ্য আদান প্রদানের সময় প্রাপক এবং প্রেরকের মধ্যবর্তী কেউ তা আড়ি পেতে চুরি করার প্রক্রিয়াটিকে কি বলা হয়? এর উত্তরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, উত্তর হচ্ছে ডেটা ইন্টারসেপশন। তো দেখো, এখানে প্রশ্নগুলো আছে। আবার দেখো, খ, কি ধরনের নিউজ বিস্তার অত্যন্ত দ্রুততার সাথে ঘটেছে? দেখো, এখানে উত্তর আছে খ, ফেক নিউজ। তারপর আরেকটা প্রশ্ন দেখো, ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানো অপরাধীর সর্বোচ্চ কত বছর কারাদণ্ড হতে পারে? উত্তর হচ্ছে 10 বছর। তারপর দেখো, সোশ্যাল মিডিয়ায় কোনো ব্যক্তির প্রোফাইল হ্যাক করাকে কি বলে? উত্তর সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং। তারপর দেখো, ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিসের নম্বর কত? 999। দেখেছো, 3টা 9 বা 999। তারপর দেখো, কি চালু থাকলে সাইবার অপরাধীর পক্ষে কোনো আইডি হ্যাক করা বেশ কঠিন হয়ে যায়? টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন। ঠিক আছে, টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন থাকলে হ্যাক করতে কঠিন হয়ে যায়। তো আমি তোমাদের কিছু সংক্ষিপ্ত ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি, প্রশ্ন সহ উত্তর, তোমরা এগুলো একটু প্র্যাকটিস করো। এবং আমি আরও ভিডিও তৈরি করছি, এরকম আরও কয়েকটি ইম্পর্টেন্ট ভিডিও তৈরি করছি, তোমরা এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে রেখো। আমি যখনই দিই যেন চলে যায় তোমাদের কাছে দ্রুত ভিডিওগুলো, এবং পরীক্ষা একদিন আগে যে ভিডিওগুলো প্রশ্নের উত্তর সহ দিব সেগুলো যেন তোমরা পেয়ে যাও, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো।